রংপুরের বদরগঞ্জ উপজেলার লোহানীপাড়া ইউনিয়নের ঘিরনয় ঘোনাপাড়া গ্রামের ছাত্র ও মুসল্লিদের এক অনন্য উদ্যোগ। বৈষম্যমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে শুরু হয়েছে মসজিদ পুনর্নির্মাণের কাজ। নিম্ন আয়ের এই গ্রামের শিক্ষার্থী ও সাধারণ মুসল্লিরা মাঠে কাজ করে উপার্জিত অর্থ দিয়ে মসজিদ পুনর্নির্মাণে কাজ করছেন। তাদের কঠোর পরিশ্রমে ইতোমধ্যে মসজিদের তিনতলা ভিত্তির কাজ শুরু হয়েছে।
প্রায় ছাত্র আমাদের পঁচিশ থেকে ত্রিশ জন এখানে ছাত্র আছে, যারা ধান কেটে মসজিদ নির্মাণের কাজ করার লক্ষ্যে তারা নিজের থেকে আগ্রহী হয়ে আমাদের এই নিম্ন একটা এলাকায় সুন্দর একটা মসজিদ করার জন্য, আমাদের ভালো একটা মসজিদ নাই, আমাদের টিন শিটের একটা মসজিদ আছে। এই মসজিদটিতে নামাজ পড়া আমাদের অনেক সমস্যা। এই বিভিন্ন সমস্যার কারণে শীতের সময় সমস্যা, গরমের সমস্যা, আবার বৃষ্টি পড়লে পানি পড়ে, আমাদের টিন ফুটা আছে। আমরা এই মসজিদকে সুন্দর একটি তিনতলা ভবন করার লক্ষ্যে আমরা উদ্বোধন করেছি। আমরা তিন লক্ষ আশি হাজার টাকা পুঁজি নিয়ে আমরা এখানে কাজ শুরু করেছি। শুরু করার পর প্রায় এখন আমরা নয় লক্ষ টাকার কাজ করে ছেলেরা নিজ উদ্যোগে বিভিন্ন কলেজের বিভিন্ন স্কুলের ছেলেরা সবাই আমরা একসঙ্গে একত্রিত হয়ে খোলা মনে আমরা মানুষের কাজ করে দিয়ে আমরা মসজিদের নির্মাণ করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এই টাকা আমরা মসজিদে দিয়ে আমরা কাজ চালাচ্ছি।
জি, আমার নাম মোহাম্মদ শাকিল রানা। আমি এইচএসসি পরীক্ষার্থী, ছয় ডিগ্রি কলেজ। আমি প্রথমত যে কথাটি বলবো সেটি হচ্ছে যে সচেতন হও, ভবিষ্যৎ বা হচ্ছে আপনার আদর্শ সমাজ গঠনে ভূমিকা নাও। এ প্রতিবাদে আমরা সকলেই একত্রিত হয়েছি। এবং দ্বিতীয়ত যে কথাটি বলবো সেটি হচ্ছে যে আমাদের ঘোনাপাড়া যে গ্রামটি, এই গ্রামটির সমাজ কাঠামো যেটি, এটি আমরা সুন্দর একটি গঠনমূলক সমাজ কাঠামো নির্ণয় করতে চাই। এবং এই সমাজ কাঠামোটি যেখান থেকে নিয়ন্ত্রিত হবে সেটি হচ্ছে আমাদের ধর্মীয় কার্যালয় অর্থাৎ মসজিদ। তো এই মসজিদের আমরা পুনর্নির্মিত করার জন্য আমরা সকলেই সংঘবদ্ধভাবে কাজ করতেছি। তো আমরা আশা করতেছি এই সিজনে আমরা দু লক্ষ টাকার মতো ইনকাম করব, যেটি আমরা আমাদের ধর্মীয় কার্যালয় মসজিদ ঘর পুনর্নির্মিত করার লক্ষ্যে আমরা ব্যয় করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা মুসলমান। নবীজি বলছে নবীজির শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো ভাই। তো আমরা এই দিনের পথে, দিনের রাস্তায় দিনের কাজগুলো করতে গেলে ছোট থেকে বাচ্চাদেরকে শিক্ষা দিতে হয় বাড়ির থেকে, তাহলে তারা পরে ভবিষ্যতে এই দিনের কাজগুলো জানতে পারে। এই জন্য আমরা আশা করছি এই সন্তানদেরকে নিয়ে আমরা দিনের রাস্তাটা সুগম করব এবং দিনের রাস্তায় পথ চলতে থাকব। তাদেরকে এই শিক্ষাটা আমরা বাড়ির থেকে দিচ্ছি এখন থেকে, যাতে করে তারা অদূর ভবিষ্যতে এই দিনের রাস্তায় কাজ করে জান্নাতবাসী হইতে পারে।
আমাদের আহ, পানারহাট ঘি- আহ, ঘোনাপাড়া মসজিদ যে বিনির্মাণ আহ, কাজ চলছে, সেটির আসলে আহ, এলাকার যে তরুণ যুব সমাজ রয়েছে তারা সকলে মিলে আমরা সংঘবদ্ধভাবে আহ, মসজিদের কাজে ব্যয় করার জন্য আমরা চেষ্টা করছি। আমরা নিজেরা যেন কোনো কিছু দিতে পারি, অর্থাৎ অর্থ- আর্থিক দিক থেকে যেন আমরা সাহায্য করতে পারি। মানে শারীরিকভাবে আমরা কাজ করছি, সবাই কাজ করছে, and এর পাশাপাশি আর্থিকভাবে যেন আমরা সাহায্য সহযোগিতা করতে পারি বা আমাদের আহ, শ্রমটাকে মসজিদে আমরা আহ, ব্যয় করতে পারি, তারই ধারাবাহিকতায় আজকে ধান কাটার আহ, কাজ চলছে। গতকালকে আমরা ধান কেটেছি, ভুট্টা ভাঙিয়েছি এবং আহ, এই কাজটা চলছে। আমরা এই মসজিদ বিনির্মাণের আহ, বিনির্মাণে অংশগ্রহণ করতে আহ, আমাদের ভালো লাগছে। আহ, আমাদের আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি।
আমি মোহাম্মদ মেহেদী হাসান, আহ, ফুলবাড়ি সরকারি কলেজে পড়তেছি, অনার্স থার্ড ইয়ার ফিলোসফি ডিপার্টমেন্টে। মূলত আমরা খুবই আনন্দিত আজকে যে এই যে রোদ, এত যে রোদের মাধ্যমে আমরা কখনো কিন্তু কাজ করি না, মূলত যে আমরা যে প্রফেশনাল কৃষি কাজে সম্পৃক্ত তা না, শুধু মূলত হচ্ছে যে আমরা শুধু মসজিদের কাজের জন্যই আজকে কৃষি কাজ করতেছি, ধান কাটতেছি, ভুট্টা কাটতেছি, আহ এগুলা আবারে যে টাকা ইনকাম করতেছি তারা আমরা সবকিছুই হচ্ছে মসজিদের জন্যই ব্যয় করবো ইনশাল্লাহ। সবাই আমাদের সঙ্গে থাকেন, যারা আমাদের মানে গ্রামের রয়েছেন এবং যারা আমাদের দেখতেছেন সারা দেশে, তাদের আহ, উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা তরুণ রয়েছে তারা অবশ্যই নিজে থেকে উদ্যোগ নিন এবং ভালো কাজের উদ্যোগ নিন, এবং যে কাজগুলো করলে মানুষ ভালো বলবে, দেশ ভালো হবে, সেই কাজগুলো সবাই করি আমরা, তাহলে আমাদের দেশ একটা উন্নত দেশ হবে। এবং আমরা বর্তমান তরুণরা যে দুটি পর্যায়ে আমরা বিভক্ত, একটা হচ্ছে খারাপ, একটা ভালো। তো দেখা যাচ্ছে যে আমাদের এই উদ্যোগটা সবার ক্ষেত্রে হয় না, বা আমরাই মনে হয় প্রথম এই উদ্যোক্তাটা নিয়েছি। আমরা চাচ্ছি আমাদের মাধ্যমে সবাই এই উদ্যোক্তাটা নেক, আর সেক্ষেত্রে অনেক ভালো হবে। আর দেখা যাচ্ছে যে তরুণরা মোবাইলে আসক্ত, গেমে আসক্ত, এগুলা থেকে বেরিয়ে আসুন, আসার পরে এই ধরনের ভালো কাজ করুন, আপনার সমাজকে ভালো রাখুন।
আমাদের থানা বদরগঞ্জ থানা, নোহানীপাড়া ইউনিয়ন, গ্রামের নাম পানারহাট ঘোনাপাড়া। পানারহাট জামে মসজিদের কাজ চলতেছে, উন্নয়ন কাজ। এখানে আমরা কৃষক আমরা কৃষক এই যেখানে দেখো পোলাপান দেখতেছেন, ছাত্র স্টুডেন্ট এবং কলেজের ছাত্র।
না, আপনি আপনি কৃষক, এখানে তো অধিকাংশ অধিকাংশই ছাত্র দেখতেছি।
হ্যাঁ, আমি কৃষক। অধিকাংশই ছাত্র আছে এবং এই ছাত্র তরুণদেরকে নিয়ে আমরা এলাকায় কাজ করতেছি। আমরা এই কাজের ভিত্তিতে যা ইনকাম হবে তাকে দিয়ে আমরা ওই জামে মসজিদের কাজ চালাবো এবং চলতেছে কাজ, নির্মাণের কাজ চলতেছে। অলরেডি গ্রেড বিম পর্যন্ত উত্তোলন হয়েছে এবং সেখানে দশ থেকে বারো লক্ষ টাকা ব্যয় হয়েছে। নিম্নত একতলায় চল্লিশ লক্ষ টাকা ব্যয় হবে। তাই আমরা এলাকার যত কৃষক এবং ছাত্র সমাজ যারা আছে তাদেরকে নিয়ে আমরা উদ্যোগ করি।
গ্রামের শিক্ষিত এবং কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া ছেলেরা একত্রিত হয়ে আল্লাহর রহমতে তারা তাদের মজুরি, তাদের কর্ম বিক্রি করে এই মসজিদ গঠন করার একটা সিদ্ধান্ত নিয়েছে, উদ্যোগ নিয়েছে এবং সেই উদ্যোগে তারা সফল হতে যাচ্ছে ইনশাল্লাহ। তিন লাখ আশি হাজার টাকা পুঁজি নিয়ে তারা কাজ শুরু করেছে, এ পর্যন্ত দশ লক্ষ টাকার ঊর্ধ্বে কাজ করে ফেলছে। তো এই ক্ষেত্রে আমি চাচ্ছি যে আজকে গ্রামের ছেলেপেলেরা, স্কুল পড়ুয়া ছেলেপেলেরা বাপ পিতামাতার কাছ থেকে পয়সা নিয়ে মোবাইল চালায়, অন্যান্য পকেট খরচ করে, সেই ছেলেরা আজকে লেখাপড়ার ফাঁকে অবসর টাইমটুকুতে তাদের শ্রম বিক্রি করে মানুষের খেতে কাজ করে পয়সা উপার্জন করে এই মসজিদ নির্মাণ করার একটা বড় উদ্যোগ তারা গ্রহণ। আপনারা অবগত থাকেন যে এই মসজিদটা যখন নির্মাণ শুরু করে দেয় তখন তিন তিন লাখ আশি হাজার টাকা পুঁজি ছিল মাত্র। এটা এই সমস্ত গ্রামের আজকে কয়েক বছরের অর্জিত এই পয়সাটুকু, সেই পয়সাটুকু ছিল মাত্র তিন লাখ আশি হাজার টাকা। কিন্তু এখন তারা এই কর্ম বিক্রি করে এবং নিজে কাজ করে এই পুরান মসজিদটা দেওয়াল দুয়াল যা আছে সব ভেঙে চুরে এখন পর্যন্ত প্রায় নয় থেকে দশ লক্ষ টাকা ইনভেস্ট করে ফেলছে। তিন লাখ আশি হাজার টাকা থেকে দশ লাখ সাড়ে এগারো লাখ টাকা পর্যন্ত এখানে ইনভেস্ট করে ফেলছে। সে টাকাটা তাদের যোগ্যতা দিয়ে, তাদের শ্রম দিয়ে উপার্জন করছে। এখন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে খেতে কাজ করতেছে, আমরা এখানে দেখালাম। তারপরে এই দেখেন কাইদে হাতে এরা ধান কাটার জন্য, ভুট্টা কাটার জন্য প্রস্তুত হয়ে আছে। যদি যেখানে কাজ পাবে সেখানেই করবে, কিন্তু এই ছেলেগুলা বাড়িতে কোনো কাজ করে না। অথচ এই মসজিদের জন্য, এই মসজিদের জন্য সত্যি কান্না আসতেছে যে এই মসজিদের জন্য এতটুকু এতটুকু ছেলে তারা এই রৌদ্রের মধ্যে এইভাবে কাজ করতেছে। আল্লাহ আল্লাহ যেন তাদের ভবিষ্যৎ অনেক ভালো করে দেয় এবং আল্লাহ যেন আমাদের এই মসজিদটাকে কবুল করে নেয়। এবং আপনারা দেখেন যেভাবে পারেন সেভাবে দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই সন্তানগুলোর জন্য। যেহেতু আমরা গরিব মানুষ, একটা সুন্দর মসজিদ তৈরি করার শখ করেছে এই প্রজন্মের শিশু প্রজন্মের ছেলেগুলা, এদের স্বপ্নটা যেন পূরণ হয় আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন রহমত করে। এই যে এখন আমরা ওই পাশে তিন সেট কোনো রকম একটা জায়গা তৈরি করছি নামাজ পড়ার জন্য। হ্যাঁ, বর্তমানে এই যে এই ঘরটা যে নির্মাণ করছে এটাও তাদের শ্রম দিয়া, তারা নিজেরাই করছে, কোনো মিস্ত্রি পয়সা দেয় নাই, কোনো লেবারও পয়সা দেয় নাই, অথচ তারা নিজেরাই নিজেরাই কর্ম করে, নিজেরাই শ্রম দিয়ে, নিজেরাই সব কাজ করে এটা ঘরটা তৈরি করছে, মানে এক পয়সা খরচ করে নাই বাইরে কোনো লোকের কাছে। তো এই যে উদ্যোগ, ভাই আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এতটুকু ছেলেরা, এতটুকু বাচ্চারা এত সুন্দর একটা উদ্যোগ নিছে আল্লাহর ঘর নির্মাণ করার জন্য। আল্লাহ আল্লাহ, এটা আমি কি বলবো, আমি তো ভাষা পাচ্ছি না যে এদের জন্য কি বলে দোয়া করব।